আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিকা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া রাহমাতাল লিল আলামিন। আয় রব্বুল আলামিন, আল্লাহ তুমি তাকায় দেখো মাওলা, আল্লাহ গুটি কয়েক গোলাম জুম্মা দুই রাকাত ফরজ নামাজ আদায় করেছি। আয় রব্বুল আলামিন কাবলাল জুম্মা সুন্নাত পড়েছি। রব্বুল আলামিন আমরা কিছু তেলাওয়াত করেছি, আল্লাহ দোয়া দরুদ তাসবিহ তাহলিল যাই যেটুকু পেরেছি আল্লাহ পড়েছি। আল্লাহ সকল কিছুর ভুল ভ্রান্তিগুলো ক্ষমা করে দিয়া সহি শুদ্ধ সবটুকুন সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে পৌঁছায় দাও। আয় রব্বুল আলামিন আল্লাহ পৌঁছায় দাও। তামাম পৃথিবীর জমিনের নিচে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত বান্দা বান্দিগণ কবরস্থ হয়ে গেছে, আল্লাহ আল্লাহ সকলের রূহ মুবারকে সওয়াব পৌঁছায় দাও। আয় রব্বুল আলামিন আল্লাহ আজকে জুম্মার দুই রাকাত ফরজ নামাজ আমরা আদায় করেছি। আল্লাহ আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, পিতা মাতা, ভাই বিরাদার, আত্মীয় স্বজন আল্লাহ সকলের পক্ষ থেকে কবুল আর মঞ্জুর করে নিন। আয় রব্বুল আলামিন আল্লাহ আমাদের নামাজের তেলাওয়াতের ভুল ভ্রান্তিগুলো ক্ষমা করে দিন, ক্ষমা করে দিয়ে সহি শুদ্ধ সওয়াবটুকুন সোনার মদিনায় নবী পাকের রওজায় পৌঁছায় দাও। আল্লাহ তেনার সাহাবাই সাহাবাই কেরাম তাবে তাবিন খোলাফায়ে রাশিদিন সালফে সলিহিন পীর ওলি আউলিয়া গাউস কুতুব যারা যেখানে ঘুমায় গেছেন আল্লাহ সকলের রূহ মুবারকে সওয়াব পৌঁছায় দাও। রব্বুল আলামিন আল্লাহ বিশেষ করে আল্লাহ দয়া করে মাফ করে দাও। ঢাকা উত্তরায় মাইলস্টোন স্কুল এন্ড কলেজের আল্লাহ যে সকল শিক্ষার্থীরা আল্লাহ কমলমতি শিক্ষার্থীরা আল্লাহ বিমান দুর্ঘটনায় অগ্নিদগ্ধ হয়ে যারা শাহাদত বরণ করেছে, রব্বুল আলামিন আল্লাহ তাদের কবরটারে আপনি জান্নাতের বাগান বানায় দিন। আয় রব্বুল আলামিন সেখানে তাদের এমন পরিস্থিতি হয়েছে আল্লাহ আল্লাহ তাদের দেহটা এখন পর্যন্ত খুঁজে পাওয়া যায় নাই। রব্বুল আলামিন কিভাবে ওই সকল পিতা মাতাকে সান্ত্বনা দেওয়া যাবে আল্লাহ, আল্লাহ তাদের পুরো অস্তিত্ব শেষ হয়ে গেছে। আল্লাহ যে সকল সন্তানেরা বাবা মায়ের হাতে ভাত খেয়ে স্কুলের ব্যাগ নিয়ে স্কুলে গিয়েছিল, আল্লাহ তারা ছাই হয়ে তারা করে দিল।
আয় রব্বুল আলামিন, আল্লাহ আল্লাহ দয়া করে মাইলস্টোন কলেজে যে সকল শিক্ষার্থীরা প্রাণ দিয়েছে আল্লাহ, তাদের পিতা মাতাকে উত্তম ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, আজকে বাংলার জমিনে প্রতিটি মসজিদ থেকে দোয়া হইতেছে তাদের জন্য। আল্লাহ তুমি তাদেরকে জান্নাতি হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ বিমানের পাইলট তৌকির, আল্লাহ তাকেও তুমি জান্নাতবাসী করে দাও। আল্লাহ ওখানে জানতে পেরেছি, শুনতে পেরেছি একজন শিক্ষিকা আল্লাহ প্রায় বিশ জন শিক্ষার্থীর জীবনের দাম দিয়ে তিনি নিজেও শাহাদত বরণ করেছে। আল্লাহ আল্লাহ দয়া করে ওই শিক্ষা ওই শিক্ষিকাকে আল্লাহ জান্নাতবাসী করে দাও। আল্লাহ ওখানে সেনাবাহিনীরা তাদেরকে উদ্ধার করতে গিয়ে অনেক সেনাবাহিনী অসুস্থ হয়েছে। আল্লাহ আল্লাহ সেনাবাহিনীর ভাইদেরকে সুস্থতা দান করে দাও। আল্লাহ ওখানে সাংবাদিকেরাও দুই চারজন অসুস্থ হয়েছে, আল্লাহ তাদেরকেও আপনি সুস্থতা দান করে দেন। আয় রব্বুল আলামিন, আল্লাহ তোমার কাছে আরজি, আমরা কি অপরাধ করেছি মাওলা, আল্লাহ আমাদের অপরাধগুলোকে ক্ষমা করে দিন, আর আমাদের উপরে এমন কোনো বিপদ দিও না। আল্লাহ যেই সকল শিক্ষার্থীরা বিদায় নিয়ে চলে গেছে তাদের বাবা মাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দাও। আল্লাহ কেমন করে ধৈর্য ধারণ করবে, অনেকের দুইটি সন্তান দুজনই বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ আল্লাহ তাদেরকে ক্ষমা করে দাও, তাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আল্লাহ আজকে জুম্মার দিন তোমার এক বান্দার বান্দি ওমরায় যাওয়ার জন্য নিয়ত করেছে, আল্লাহ তাদেরকে সঠিকভাবে ওমরা হজ করার জন্য তৌফিক দান করে দাও। আল্লাহ আজকে জুম্মা নামাজের সময় অনেক মুসল্লিরা আমার কাছ থেকে দোয়া চেয়েছে, আল্লাহ আমি অদম কি দোয়া করব আল্লাহ, আল্লাহ সকলের নেক মকসুদকে আপনি পুরা করে দিন। আয় আল্লাহ, এই মুহূর্তে মনে পড়ে গেল জনম দুঃখিনী আব্বার মার কথা। আল্লাহ যারা আমাদেরকে তিল তিল করে মানুষ করেছে, আল্লাহ আল্লাহ মাথার ঘাম পায়ে ফেলে নিজে না খেয়ে আমাদেরকে খাওয়া মানুষ মান করছে। আল্লাহ ওই সকল পিতা মাতা যাদের চির বিদায় নিয়ে কবর শায়িত হয়ে গেছে, আল্লাহ কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ যে সকল পিতা মাতারা জীবিত আছে আল্লাহ তাদের প্রাণ ভরে সেবা করার জন্য তৌফিক দান করে দাও। আয় আল্লাহ আমাদের বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করো, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও। আল্লাহ আমাদেরকে সর্বোপরি তোমার ভালো ভালো কাজ করার জন্য তৌফিক দান করে দাও। আল্লাহ এই মসজিদের মুসল্লি ভাইদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ আমাদের দেশবাসীকে ক্ষমা ক্ষমা করে দাও। আয় আল্লাহ, আমাদের পূর্বপুরুষ যারা বিদায় নিয়ে চলে গেছে আল্লাহ সকলের কবরটারে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আয় রব্বুল আলামিন, সাগর নদী বাগজারে আবজারে যাদের যেখানে দেহ মোবারক রয়েছে আল্লাহ সকলকে আপনি হেফাজত করুন। আল্লাহ তোমার সাহায্য ছাড়া আমাদের বাঁচার কোনো উপায় নাই, আল্লাহ তোমাদের সাহায্য ছাড়া আমাদের কোনো বাঁচার উপায় নাই। আল্লাহ বিশেষ করে মাইলস্টোন কলেজে যারা অগ্নিদগ্ধ হয়ে এখন হাসপাতালের বেডে কাতরাচ্ছে, আল্লাহ দয়া করে আপনি আপনার কুদরতি শক্তি দ্বারা তাদেরকে শেফায়ে কুল্লিয়া দান করে দাও। আল্লাহুম্মা আনতা শাফি লা শিফাউকা ইল্লা শিফান লা ইউগাদিরু সাকামা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাআল আখিরাতি কালামানা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।